যদি কোনো কারণে আমাদেরকে আমাদের নির্দেশ আসে, তাহলে কিন্তু আপনারা কেউই কিন্তু ভালো থাকতে পারবেন না। আমাদের অভিভাবক, আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানকে নিয়ে কেউ যদি কটূক্তি করে তাহলে কেমন লাগতে পারে ভাই বলেন তো? আমরা কিন্তু ভাই আমরা কিন্তু ভাই বাপ মার কথা শুনি নাই, আমরা কিন্তু আমাদের আত্মীয় স্বজনের কথা শুনি নাই, আমরা কিন্তু আমার দাদার কথা শুনি নাই, নানার কথা শুনি নাই। শুনেছি কার কথা? জনাব তারেক রহমানের কথা। আমরা তাকে ভালোবাসি, আমরা তাকে শ্রদ্ধা করি, আমরা তাকে সম্মান করি। সে আমাদের নেতার বিরুদ্ধে যখন কটূক্তি করা হয়, আমাদের নেতার বিরুদ্ধে যখন কোনো ধরনের উচ্ছৃঙ্খল বক্তব্য দেওয়া হয়, তখন আমাদের গায়ে কিন্তু শিরশির করে, গায়ে জ্বলে। আমরা কিন্তু ঘরে বসে থাকতে পারি না। যখন আমাদের বিরুদ্ধে, যখন এই তারেক রহমানের বিরুদ্ধে যখন কোনো কথা বলেছিলেন, আমরা কিন্তু ধৈর্য নিয়ে বসেছিলাম। কেন বসেছিলাম? আমাদের নেতা জনাব তারেক রহমান একজন ভদ্র, নম্র এবং সুশৃঙ্খল নেতৃত্ব তিনি পছন্দ করেন। তিনি জঙ্গিবাদ, কোন সন্ত্রাসী, কোন চাঁদাবাজ, কোন কিশোর গ্যাং নেতৃত্ব দেখ সেটা তিনি চান না। তিনি চান বাংলাদেশকে একটি শস্য শ্যামলা, সবুজ শ্যামলা, সুশৃঙ্খল এবং সারা বাংলাদেশে, সারা এশিয়া মহাদেশে সবচেয়ে সুন্দর একটি দল, সুশৃঙ্খল একটি দল, বাংলাদেশ জাতীয় দল এশিয়া মহাদেশে তিনি পরিচিত করতে চান। দুই একটি সংগঠন আছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের সাথে কিন্তু আমাদের খুব ভালো সম্পর্ক। আমরা চাই সেই সম্পর্কটাকে ধরে রাখার জন্য। আমরা কিন্তু আপনাদের সাথে বৈরী সম্পর্ক রাখতে চাই না। আমরা চাই আপনাদের সাথে নিয়ে কাঁধে কাঁধ দিয়ে কাঁধে কাঁধে এই নারায়ণগঞ্জকে গঠন করব এবং নারায়ণগঞ্জের মানুষের পাশে থেকে নারায়ণগঞ্জকে এই গডফাদারবিহীন নারায়ণগঞ্জ গঠন করতে আমরা ঐক্যবদ্ধভাবে রাজপথে থাকবো। আমাদের নেতা জনাব তারেক রহমানকে নিয়ে কিভাবে বক্তব্য দিতে হবে, তাকে নিয়ে কি কথা বলতে হবে। আরে আমাদের নেতা তারেক রহমান যদি আমাদের নির্দেশ দিতেন, আমরা কিন্তু ঘরে বসে থাকতে পারতাম না। আমরা কিন্তু আপনাদের বাড়িঘর সব চিনি। দীর্ঘ সত্তর বছর নারায়ণগঞ্জে একজন গডফাদার ছিলেন, সেই গডফাদারকে আঙুল দেখিয়েছি, চোখ দেখিয়েছি। এখনই কিন্তু এই নারায়ণগঞ্জে যারা গডফাদার আছেন আমাদের নাম শুনে ঠিকই ভয় পায়। আমরা কিন্তু অস্ত্রধারী নয়, আমাদের আছে কলম, আমাদের আছে সাহস, আমাদের আছে শক্তি, মনোবল, আমাদের আছে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের হাজার হাজার লক্ষ লক্ষ কর্মী। সেই কর্মীর জোরেই কিন্তু আমরা কথা বলি। তাই সব আপনারা যারা তারেক রহমানকে নিয়ে বক্তব্য দেন, বক্তব্য একটু হিসাব নিকাশ করে দিবেন, আর নয়তো আমাদের নেতা জনাব তারেক রহমান, আমরা বিশ্বাস করি তিনি জঙ্গিবাদ, সন্ত্রাসী কর্মকাণ্ডে বিশ্বাসী নয়। যদি যদি কোনো কারণে আমাদেরকে আমাদের নির্দেশ আসে, তাহলে কিন্তু আপনারা কেউই কিন্তু ভালো থাকতে পারবেন না।